السلام عليكم ورحمة الله وبركاته. أنا أرحب بكم جميعا ترحيبا حارا بهذه القناة المفيدة، وأتمنىكم جميعا بخير تماما، والحمد لله رب العالمين. اليوم نحن نقوم بالمناقشة عن بقية المضاف والمضاف إليه بالتفاصيل. وقبل كل شيء، إذا أنتم جدد بهذه القناة بالإمكان أن تشتركوا في هذه القناة للنوتيفيكيشن للفيديوهات الجديدة. আজকে আমাদের 11 নম্বর ক্লাস। এই ক্লাসে আল মুদাফ আল মুদাফ ইলাই সম্পর্কে আর যা কিছু রয়েছে সবগুলো কমপ্লিট এই ক্লাসের মধ্যে শেষ হয়ে যাবে এবং শেষের দিকে আমরা প্রশ্নোত্তর করব। এবং এই ভিডিওটা আর কি পাবলিক্যালি আমি দেবো আর কি, পেড প্লাস পাবলিক্যালি। তাই আমার কোর্সের ব্যাপারে একটু বলে রাখি, যারা এখনও পর্যন্ত আমার কোর্সের ব্যাপারে জানেন না তারা জেনে নিতে পারেন যে এটা হচ্ছে আমার কোর্স, যেখানে এটা হচ্ছে অনলাইন MSC 8 SLST জন্য আর কি রেকর্ডেড ক্লাস এখানে প্রোভাইড করা হবে। এবং এর ফিচার্স হচ্ছে এটা 10ই জানুয়ারি থেকে স্টার্ট হয়ে গেছে অলরেডি। কমপ্লিট সিলেবাস এখানে পুরো সিলেবাস কভার করানো হবে এবং প্রত্যেকটা ক্লাসের স্টাডি মেটেরিয়ালস প্লাস সেই টপিকের ওপর কোশ্চেন আনসার দেওয়া হবে। PYQs detail analysis করা হবে, ইউনিট ওয়াইজ রিভিশন যখন আমরা ডিটেলসে পড়ে শেষ করে দেব তারপর ইউনিট ওয়াইজ রিভিশন আমরা করব। এক্সট্রা সাপোর্ট পাবেন through my YouTube channel, recorded videos, হ্যাঁ, সপ্তাহে 3টে করে রেকর্ডেড ক্লাস পেতে থাকবেন। আর এই কোর্সের মাত্র হচ্ছে রুপিজ হচ্ছে 749 টাকা ওয়ান টাইম পেমেন্ট, আর এটা আর পেমেন্ট করতে হবে না একবার পেমেন্ট করলে। তাই কোর্সে যদি কেউ জয়েন হতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, 6296682895, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ফোন কলের মাধ্যমে যোগাযোগ করতে পারেন এবং এই কোর্সে অ্যাডমিশন নিতে পারেন। আর এই কোর্স যখন মানে ক্লাস তো অলরেডি শুরু হয়ে গেছে এবং চলছে, প্রত্যেকটা টপিকের ওপর PDF, study materials, question answer সহ দেওয়া হচ্ছে। শেষের দিকে আমি একটা কোশ্চেন ব্যাংক আকারে একটা বই আমি আপনাদেরকে প্রোভাইড করব, যেটা অত্যন্ত হেল্পফুল হবে। এবার আসা যাক আমাদের আলোচনা সম্পর্কে। তো আল মুদাফ আল মুদাফ ইলাইয়ের সংজ্ঞা আমরা অলরেডি পড়ে নিয়েছিলাম, তবুও আমরা এখানে খুব দ্রুত আর কি পড়ে নেব। আল মুদাফ হুয়া কুল্লু ইসমিন উদিফা ইলা ইসমিন আখার। মুদাফ বলা হয় প্রত্যেকটা ওই ইসিমকে যেটাকে কি করা হয়, বৃদ্ধি করা হয়, ইলা ইসমিন আখার, অন্য একটা ইসিমের দিকে ইজাফত করা হয়। উদিফা বলতে এখানে ইজাফত করা হয়। ওয়াল আউয়ালু ওয়াল আউয়ালু ইয়াজুরু থানি, মুদাফ মুজাফ ইলাইকে, দ্বিতীয় ইসিমকে অর্থাৎ মুদাফ ইলাইকে জার দেয়। ওয়ায়ুসাম্মা মুদাফান, এ আউয়াল এটা কি হয়, এটা কি মুদাফ বলা হয়, ঠিক আছে? এটা কি বলে, এটা কি বলা হয়? ওয়াল আউয়ালু ইয়াজুরু আত-থানি, মুদাফ মুজাফ ইলাইকে জার দেয়। ওয়াল মাজরুরু, আর যেটা মাজরুর হয় সেটাকে বলা হয় মুদাফান ইলাই। ওয়াল মুদাফু ইলাইহি ফাহুয়া কুল্লু ইসমিন নুসিবা ইলা শাইইন বিওয়াসিতাতি হারফি জাররিন লাফদান আও যরফান আও মা'নান, অর্থাৎ মুদাফ ইলাই এমন প্রত্যেকটা ইসিম যেটাকে নিসবাত করা হয় এমন একটা জিনিসের দিকে, সেটা হোক হারফের মাধ্যমে, হ্যাঁ হারফে জারের মাধ্যমে, বা লাফজান শব্দগত দিক থেকে, আও জারফান অথবা জারফের মাধ্যমে, সেটা হতে পারে ফাওকা, ঠিক আছে, বা তাহতা, এগুলোর মাধ্যমে, আও মা'নান অথবা অর্থগত দিক থেকে প্রকৃত মুজাফের মাধ্যমে। এটা গেল সংজ্ঞা। এখানে উদাহরণ দেওয়া রয়েছে, নূর ইসামসি কাবিয়ুন, অনুকুল জামালি তবিলুন, আসমাউ বুকা তিফলিন, লাবিস্তু সাওবা কুতনিন। এখানে নূর হচ্ছে মুদাফ, আর শামসি হচ্ছে মুদাফ ইলাই, ঠিক আছে, মুদাফ আর মুদাফ ইলাই মিলে মুবতাদা, কাবিয়ুন হচ্ছে খাবার। আমরা দেখেছিলাম যে খুব সংক্ষেপে আমরা পড়ব, কারণ অলরেডি আমরা আল মুদাফ এবং মুদাফ ইলাইয়ের যে ভাগগুলো, আল ইদাফাতুল মা'নবিয়্যা ওয়াল ইদাফাতুল লাফদিয়ার ব্যাপারে ইন ডিটেলস আমরা পড়ে নিয়েছি। পেড কোর্সে সেই ক্লাস প্রোভাইড করা অলরেডি করে দিয়েছি, যারা কোর্স নিয়েছে তারা ওটার অ্যাক্সেস পাবে আর কি। আর যারা আপনারা এখনও নেননি এই কোর্স নিতে পারেন, আপনারা সেগুলোর অ্যাক্সেস পাবেন, অর্থাৎ দেখতে পাবেন। তো মুদাফ আর মুদাফ ইলাই অর্থাৎ ইজাফাতকে দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে মানবিয়া আর দ্বিতীয় নম্বর হচ্ছে লাফদিয়া। আল ইদাফাতুল মানবিয়া কি জিনিস? ইয়াক্তাসিবু ফিহা আল মুদাফু মিন আল মুদাফ ইলাই আত তারিফ, অর্থাৎ যার মাধ্যমে মুদাফটা তারিফ অথবা তাখসিস হয়ে যায়, যেটাকে এই ইজাফাতুল মানবিয়ার কারণে সেটা মারিফা এক নম্বর তারিফ হয়ে যায়, আর দ্বিতীয় নাম্বার হচ্ছে তাখসিস, খাস করে দেওয়ার ব্যাপারটা চলে আসে আল ইদাফাতু আল মানবিয়ার মধ্যে। ওয়াতাআতি আল ইদাফাতুল মানবিয়া আলা হুরুফ, আর ইদাফাতুল মানবিয়া সেটা হুরুফের মাধ্যমে আসে, যেগুলো আর কি লুকায়িত অবস্থায় থাকে, যেমন আল্লামু মিসালন দারি, আসলে দারি এটা আসল কি ছিল? দারুণ লি, ঠিক আছে, গাড়ি বাড়িটি আমার জন্য, ঠিক আছে, সেখান থেকে দারি, দারুণ মুজাফ আর ইয়া মুতাকাল্লিম হচ্ছে মুদাফ ইলাই, দিয়ে এটা হয়ে গেল মুদাফ মুদাফ ইলাই মিলে এটা আর কি আল ইদাফাতুল মানবিয়া। তারপর মিন দিয়ে আসতে পারে, যেমন হাদা রায়ু খালিদিন, এটা আসলে খালিদের রায়, এটার আসল বাক্য ছিল রায়ুন মিন খালিদিন, অর্থাৎ খালিদের পক্ষ থেকে এটা ওপিনিয়ন বা মতামত। তারপর ফি দিয়ে আসতে পারে, মিসালন যেমন আতাআবানি সাহরুল লাইলি, অর্থাৎ আমাকে রাত্রি জাগরণকরণটা আমাকে ক্লান্ত করে দিয়েছে। তো এটা আসলে কি ছিল? আতাআবানি সাহরুন, আমাকে রাত্রি জাগরণটা ক্লান্ত করে দিয়েছে, ফিল্লাইলি কখন? রাত্রিতে, রাত্রিতে আমাকে ক্লান্ত করে দিয়েছে। তো এগুলো হরফ দিয়ে আসছে লাম মিন ফি, তাই এটা হয়ে যাবে আল ইদাফাতুল মানবিয়া। আল ইদাফাতুল লাফদিয়াতের লাফদিয়া আমি বলেছিলাম সংক্ষেপে মনে রাখারে, যে সেরা দ্বিবচনের নুন, জমান নুন এবং তানবিন গ্রহণ করবে না মুজাফটা, ঠিক আছে? মুজাফ যখন দ্বিবচন হবে বা বহুবচন বা তার সঙ্গে তানবিন হয়ে আসবে, সেক্ষেত্রে ওটা গ্রহণ করবে না মুদাফ, হ্যাঁ, হজফ করে দিবে ওগুলোকে তাখফিফের জন্য, হালকাকরণের জন্য। ইয়া আল্লাতি লাইসা লাহা ফাইদাতুন মিন জিহাতিল মানা, আল ইদাফাতুল লাফজিয়াতে কোনো অর্থগত দিক থেকে এর কোনো ফায়দা নেই। ওয়ালা তাকসিবু আল মুদাফু তারিফান, না এখানে তারিফের ব্যাপার রয়েছে না তাখসিসের ব্যাপার রয়েছে। ওয়ালাকিন ইয়াকুনু আল গারদু মিনহা তাখফিফ, ইয়াকুনু আল গারযু মিনহা তাখফিফ আল লাফদি, অর্থাৎ শব্দের হালকাকরণ করা। যদি দ্বিবচনের নুনটাকে হজব করে দিই, শব্দে হালকা হালকা হয়ে গেল, রাইট? বিমা ইউহদাফু ইনদাল ইদাফাতি হুয়া, আর ইজাফাতের সময় কি কি হজব হয়? আর তানবিনকে হজব করে দিতে হয়, নুনুল মুসান্না দ্বিবচনের নুনকে হজব হয়, ওয়াল জামাই এবং জমার নুনকে, জমজাকার সালিমের নুনকে হজব করতে হয়। এটা মুজাফিলায়ের নুন না মুদাফের? এটা হচ্ছে মুদাফের, এগুলো সব মুদাফের। মুদাফ যদি দ্বিবচন হয় তার নুনকে হজব করতে হবে, যদি জমা হয় তো তার নুন হজব অলরেডি হয়ে যায়। যেমন হাদা রজুলু তালিবু ইলমিন, আসলে তালিবুন ইলমিন ছিল, রাইট? তানবিনটা হটে গিয়ে শুধু পেশ হয়েছে তালিব ইলমিন। তাই মুদাফ কখনো তানবিন গ্রহণ করে না, এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে? এবং দ্বিবচন হলে তার নুনটা হজব হবে, জমা হলেও তার নুনটা হজব হবে। ফাকালিমাতু তালিবু মুদাফ ওয়া কালিমাতু ইলমিন, এটা হচ্ছে মুদাফ ইলাই। ওয়া আসলুল জুমলাতি ক্বাবলা আল ইদাফা হাদা রাজুল তালিবুন ইলমান, এরকম ছিল, কিন্তু যেহেতু ইজাফত করার কারণে তালিবু ইলমিন হয়ে গেছে, রাইট? ইরাবুল মুদাফ ওয়াল মুদাফ ইলাই ইহদাফু তানবিনুল মুদাফ ইনদাল ইদাফা, ইজাফতের সময় মুজাফের তানবিনকে হজব করে দেওয়া হয়। ইদা কানা মা ক্বাবলাহু মুনাওয়ারান, যদি মুজাফটা তানবিন যুক্ত হয় তাহলে তার তানবিনকে হজব করে দিতে হয়। ওয়া তুহদাফু নুনুহু ইদা কানা মুসান্না ওয়া জামউ মুদাক্কারিন সালিমুন, সালিমুন, সালিমান হয়ে যাবে, আসলে সালিমান হওয়া শব্দটি হওয়া দরকার ছিল। আর যদি মুজাফটা দ্বিবচন হয় এবং জমা হয় তাহলে তার নুনটাকে হজব করে দিতে হবে। ওয়া ইউরাবু আল মুদাফ, আর মুজাফকে ইরাব দিতে হবে হাসবা মাওকিআইহি মিনাল জুমলাতি, বাক্যের ধরন গঠন অনুযায়ী। ইয়াতি আল মুদাফ ইলাইহি বা'দা আল মুদাফ ওয়া হুয়া মাজরুরুন দাইমান, মুজাফের পরে যেটা আছে সেটা মুদাফ ইলাইহি হয়, সেটা সর্বদাই মাজরুর হয়। তাহলে মুদাফ ইলাইহি সর্বদাই কি হয়? মাজরুর হয়, ঠিক আছে?
তারপরে এখানে আহকাম ও খাসা বিল মুদাফ ওয়াল মুদাফ ইলাই, অর্থাৎ মুদাফ আর মুদাফ ইলাইয়ের হুকুম কি? قد يكتسب المضاف من المضاف إليه التذكير والتأنيث فيعامل المضاف معاملة المضاف إليه، مثال صحبة العلم نافعة। অর্থাৎ মুদাফ আর মুদাফ ইলাইয়ের হুকুম কি? মুজাফ যদি রাফার অবস্থায় থাকে, মুদাফটা যদি, হ্যাঁ, মানে এখানে কদ ইয়াক্তাসিবু আল মুদাফ মিন আল মুদাফ ইলাই আত-তাযকির, তাজকির তানিস, অর্থাৎ মুজাক্কার মুআন্নাস, যেটাকে পুরুষলিঙ্গ স্ত্রীলিঙ্গের দিক থেকে মুজাফ আর মুজাফ ইলাই, মুজাফ, হ্যাঁ, ইউআমিলুল মুদাফ মুআমালাতাল মুদাফ ইলাইহি। এখানে কোনো ব্যাপার নেই যে মানে মুদাফকে মুজাক্কার হতে হবে আর মুদাফ ইলাইকে মুআন্নাস হতে হবে বা মুজাক্কার হতে হবে, এরকম কোনো ব্যাপার নেই, ঠিক আছে। মুআন্নাস মুদাক্কার দিয়ে মুদাফ মুদাফ ইলাই গঠন করা যায়। তবে খেয়াল রাখতে হবে মুদাফ আর মুদাফ ইলাই মিলে যখন এটা কি হচ্ছে সোহবাতুল আলিমি, সোহবাতুল আলিমি, যখন আমরা মুজাফ মুদাফ ইলাই মিলে কি করে দিলাম, এটাকে মুবতাদা করলাম, তখন আমরা তার খবরটাকে মুজাফ মানে মুজাক্কার আনবো না মুআন্নাস আনবো, সেই ক্ষেত্রে আমাদেরকে খবরটাকে এই মুজাফের মুজাফ যা হবে তার অনুযায়ী আনবো। হ্যাঁ, সোহবাতুল আলিমি নাফিআতুন, যেহেতু এই মুজাফ মানে নাফিআতুন খবরটা মুজাফকে ইন্ডিকেট করছে, তাই মুজাফের মুজাফ অনুযায়ী আমরা আনবো। এখানে বলা হচ্ছে ফাকালিমাতু সোহবাতুন মুআন্নাসাতুন উমিলাত মুআমালাতাল মুযাক্কার, তো এটা মুজাক্কারের মতো আমল করছে, লিআন্নাল মুদাফ ইলাইহি হুয়া আল আলিম, কেননা মুদাফ ইলাইহি সেটা হচ্ছে আলিম মুজাক্কার, হ্যাঁ মুজাক্কার। তো এই ক্ষেত্রে আর কি এটা বোঝানো হচ্ছে যে মুজাফটা আসলে মুআন্নাস আর মুদাফ ইলাইটা মুজাক্কার, কিন্তু এটা মুজাক্কারের মতো আমল করছে। এখানে মুজাক্কার মুআন্নাসের কোনো তফাৎ নেই। এটা সহজভাবে যদি বলা যায় তো মুজাক্কার মুআন্নাসের কোনো যে মুজাফ ইলাই যদি মুজাক্কার হয় তো মুদাফকে মুজাক্কার হতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই, ঠিক আছে, বাধ্যবাধকতা নেই বা এরকম হয় না হওয়ার ব্যাপার আছে, হবে বা নাও হতে পারে এরকম। হুনাকা বা'দুল আসমা তালজিমু আল ইদাফাতা ওয়ালা তানফাক্কু আনহা, এমন কিছু ইসিম রয়েছে যেগুলো মুজাফ ছাড়া ব্যবহারই হয় না, ঠিক আছে, ইজাফত হয়েই ব্যবহার হয়, ইজাফত হয়ে ব্যবহার হয়। এর আগের ক্লাসেও কিছু এরকম দেখিয়েছিলাম, এখানে আরও স্পষ্টভাবে আরও কিছু আছে যেগুলো মুজাফ হয়েই ব্যবহার হয়। মা ইয়ালজিমু আল ইদাফা ইলাল মুফরাদ, যেগুলো একক শব্দ হিসেবে ব্যবহার হয়, যেমন ইন্দা, এটা মুজাফ হয়ে ব্যবহার হয়, কিন্তু লাদা মুজাফ হয়ে, হ্যাঁ, যেমন লাদা ইয়া, লাদা প্লাস ইয়া মুতাকাল্লিম, ইন্দি, ইন্দা প্লাস ইয়া মুতাকাল্লিম, দেখেন ইন্দাটা মুজাফ হয়ে ব্যবহার হচ্ছে। লাদা, লাদুন, বাইনা, ওয়াসাতা, তারপর কেলা, কেলতা, সেওয়া, গैর, রু, বাদু, উলু, এগুলো সব মুজাফ হয়ে ব্যবহার হয়। তারপর কুসারা, সোবাহানা, ওয়াহদা, লাব্বাইকা, লা উমর, লা উমরু, এগুলো সব মুদাফ হয়ে ব্যবহার হয়। ওয়ামিনহা মা ইয়ালজিমুল ইদাফাতু ইলাল জুমলা, আর কিছু বাক্য মানে কিছু এমন এ রয়েছে, ইসিম রয়েছে যেগুলো আর কি বাক্যের দিকে ইজাফত হয়। যেমন ঈদ, ঈদের পরে একটা বাক্য দেখবেন যেটা মুদাফ ইলাই হিসাবে ওকে ধরা হয়। হাইসুর পরে একটা বাক্য সাধারণত আসে যেটা মুদাফ ইলাই। ইদা, এরপরে এরকম বাক্য আছে যেটা মুদাফ ইলাই ধরা হয়। লাম্মা, এটার পরে একটা বাক্য আছে যেটা মুদাফ ইলাই ধরা হয়। মুদ, মন্দ, এভাবে এগুলোরও আছে, ঠিক আছে। তারপর এখানে কি বলা হচ্ছে যে ইউহাদাফু আত-তানবিন ইনদাল ইদাফা, ইজাফাতের সময় অর্থাৎ মুজাফের ওপরে যদি তানবিন থাকে সেটা হজব হয়ে যাবে। ফানাকুলু বাইতু কাসিমিন, তবে মুজাফিলাই তানবিন গ্রহণ করবে, এটা খেয়াল রাখতে হবে। যেমন কাসিমিন এটা মুদাফিলাই তানবিন গ্রহণ করেছে। মুদাফিলাই যদি মুজাক্কার হয়, জমা মুজাক্কার হয়, সেক্ষেত্রে নুনটা, জমা মুজাক্কার সালিমও যদি হয় সেক্ষেত্রে নুন হজব হবে না। মুজাফিলাইয়ের ক্ষেত্রে এই হুকুমটা নেই। মুজাফের ক্ষেত্রে মুজাফটা যদি দ্বিবচন হয় বা বহুবচন হয় সেক্ষেত্রে তার নুনটাকে হজব করতে হবে, কিন্তু মুজাফিলাইয়ের ক্ষেত্রে এটা প্রযোজ্য নয়। ওয়ালা নাকুলু বাইতুন কাসিমিন, বাইতুন কাসিমিন আমরা বলতে পারবো না, বাইতু কাসিমিনই বলতে হবে, রাইট? তানবিনটা হজব হয়ে যায়। তোহদাফু আলিফ আত-তারিফ, মুজাফটা সাধারণত আলিফলাম গ্রহণ করে না, তবে ব্যতিক্রম নিয়ম রয়েছে। কোশ্চেনে যদি আসে যে মুদাফ আলিফলাম গ্রহণ করে কি করে না, তো করে না, সাধারণ নিয়ম। তবে ব্যতিক্রম নিয়ম রয়েছে, কিছু কিছু ক্ষেত্রে আলিফলামও গ্রহণ করে, কিন্তু আমরা ওটা ধরবো না, সাধারণভাবে বলবো মুদাফ আলিফলাম গ্রহণ করে না। ইযা কানাতিল ইদাফাতু মা'নাবিয়াতান ফানাকুলু সাইয়ারাতু আমিরিন ওয়ালা নাকুলু আস-সাইয়ারাতু আমিরিন, এরকম বলতে পারবো না, বরং সাইয়ারাতু আমিরিন বলতে হবে, ঠিক আছে। তোহদাফু নুনুল মুসান্না, অর্থাৎ মুজাফ যদি দ্বিবচন হয় তাহলে তার নুনটাকে হজব করতে হবে, জমা যদি হয় তার নুনটাকে হজব করে দিতে হবে, জমা জাক্কার সালেম যদি হয়। যেমন জাআনি তালিবা ইলমিন, আসলে তালিবানে ইলমিন ছিল, কিন্তু মুদাফটা দ্বিবচন হওয়ার কারণে তার নুনটাকে হজব করে দিয়েছি। মুআযযাফু, মুআযযাফুনা ছিল, তো নুনটাকে হজব করা হয়েছে, রাইট। তারপর আরও কিছু আছে যেগুলো আমরা একটু টাচ দিয়ে দিই, যেমন কাসীরাম মা ইউহযাফুল মুদাফু ওয়া ইয়াকুমু আল মুদাফ ইলাইহি মাকামাহু ফিল জুমলা হিনা যুহুরুল মা'না ওয়া আদমুল ইলতিবাস। মিসালুন قررت المحكمة الحكمة، أي قرر قاضي المحكمة، قاضي والمحكمة الحكمة। তো এখানে যদি লক্ষ্য করি তো কররাতিল মাহকামাতু, তো এখানে মুজাফকে আসলে হজফ করে দেওয়া হয়েছে। কররাত সিদ্ধান্ত নিয়েছে কে? কোর্ট কি সিদ্ধান্ত নেয় না কোর্টের মধ্যে যে থাকে কাজী বিচারক সিদ্ধান্ত নেয়? বিচারক নেয়। তো এক্ষেত্রে আর কি মানে স্পষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে মুজাফটাকে আমরা হজব করতে পারি। হিনা দহুরুল মানা ও আদমিল ইলতিবাস, ঠিক আছে, যেখানে মানে প্রকাশকরণ আর আদমুল ইলতিবাসের, এখানে কোনো সন্দেহের কোনো এ থাকে না, হ্যাঁ, এরকম ব্যবহার হয়, সেক্ষেত্রে মুজাফকে আমরা হজব করতে পারি। যেমন কররাতিল মাহকামাতু, আই কররাত কাদিউল মাহকামাতি, ঠিক আছে, কাদি এখানে হজব আছে মুজাফটা, তো এরকম মুজাফকে হজব করা যায়। আর মুদাফ ইলা ইয়াইল মুতাকাল্লিম, ইয়াই মুতাকাল্লিমের দিকে যখন মুজাফ হবে, যেমন দাউরি, এটা আমরা গত ক্লাসে আলোচনা করেছি, ইয়া মুতাকাল্লিমের দিকে যখন মুজাফ হবে তখন কীভাবে ব্যবহার হবে। দাউরি আসলে দাউরুন প্লাস আনা ছিল, তো দাউরু এটা হয়ে গেল মুদাফ, আর রি ইয়া মুতাকাল্লিম চলে আসলো, আনাটা ইয়াতে পরিণত হলো, দাউরি দিয়ে কি হয়ে গেল মুদাফ আর মুদাফ ইলাই হয়ে গেল, রাইট। তো এগুলো আমরা পড়ে নিছি অলরেডি, তো এগুলো আর রিপিট আর কি করছি না। তারপর এগুলো তো দরকার নেই, এগুলো আলোচনা মোটামুটি আমরা করে ফেলেছি। এবার ডিরেক্ট আমরা কিছু প্রশ্নোত্তর আলোচনা করব, কিছু প্রশ্নোত্তর আলোচনা করব। এক নাম্বার কোশ্চেন, একদম লেটেস্ট প্যাটার্ন অনুযায়ী ওই প্যাটার্নকে ফলো করে কোশ্চেন করেছি। তো প্রথম কোশ্চেন, আর আমি এখানে টিক চিহ্ন দিইনি, যাতে আলোচনা করার পর আমি টিক চিহ্ন দিয়ে আপনাদেরকে পুরো পিডিএফটা পাঠিয়ে দেবো। এখানে বলা হচ্ছে হাদ্দিদিল জুমলাতা সাহিহাতা মিনাল মাদকুরিনা আদনাহু, নিচের মধ্যে কোন বাক্যটা সঠিক সেটা কি করতে হবে, নির্বাচন করতে হবে। তো প্রথম বাক্যে প্রত্যেকটা বাক্য ভালোভাবে লক্ষ্য করবেন, কোথায় জাবারজের পেজ ঠিক মতো আছে কিনা সেটা খেয়াল রাখবেন, তাহলে বুঝতে পারবেন বাক্যটা সঠিক কিনা। আসমাউ এটা হচ্ছে ফেল, এর মধ্যে আনাজামের ফাইল। বোকা ওয়া তিফলি, এটা ঠিক না ভুল আছে? অবশ্যই এটা ভুল, তার কারণ আসমাউ ফেল ফাইল আর ফেলের মাফুল চাই। বোকা আত্তিফলি, বোকা আ আসলে মাফুল সর্বদাই মনসুব হয়, ঠিক আছে, নাসাবের অবস্থাতে হবে, আর এখানে দম্মা আছে, রাফার অবস্থা করে দেওয়া হয়েছে, তাই এটা ভুল, ঠিক আছে। বোকা আত্তিফলি হলে সঠিক ছিল। তারপর 2 নাম্বার আসমাউ বোকা আ আত্তিফলিন, একটা জিনিস মনে রাখবেন, এটা ফেল ফাইল মাফুলে নাসাব আছে, একদম ঠিক আছে। বোকা আসলে বোকা মুদাফ আর তিফলি হচ্ছে মুদাফিলাই, কিন্তু আতিফ আলিফলাম যুক্ত হয়েছে তিফলুনের সঙ্গে, তার উপরে আবার তানবিন। কোনো ইসিমের আগে যদি আমি আলিফলাম যুক্ত করি, কোনো ইসিমের আগে যদি আলিফলাম যুক্ত করি, আর সেই ইসিমটা যদি ধরেন বাইতুন ছিল, আলিফলাম যুক্ত করলাম, তখন এই তানবিনটা থাকে না, তখন আল বাইতু হয়ে যায়। তো আতিফলি হওয়া উচিত ছিল, তানবিন হওয়ার কারণে এটাও ভুল।
3 নাম্বার এ দেখব আসমিয়া, আসমিয়া এই ফেলটা আসলে ভুল, তাই এটা ভুল। ডি আসমাউ বুকা আত্তিফলি, ডি হচ্ছে সঠিক উত্তর। আসমাউ ফেল ফাইল, বুকা আত্তিফলি, বুকা মুদাফ আর আত্তিফলি মুদাফ ইলাই, মুদাফ আর মুদাফ ইলাই মিলে মাফুলে বিহি হয়ে গেছে, মাফউলে বিহি হয়ে গেছে, ঠিক আছে? অর্থাৎ অবজেক্ট, এটা অবজেক্টে পরিণত হয়ে গেছে, আর অবজেক্ট সর্বদাই নাসাবের অবস্থায় থাকে। তো বুকা আ এটা নাসাব হয়েছে এই কারণে, আর এটা ইজাফাত হয়েছে, রাইট? আশা করছি বুঝতে পেরেছেন। পরবর্তী কোশ্চেন, ইখতার আল জওয়াব সাহিহা মিম্মা তালি, হ্যাঁ মিম্মা ইয়ালি, আসলে ইয়ালি হবে, যে নিচের মধ্যে যেই উত্তরটা আর কি সঠিক সেটা নির্বাচন করো। হাফিদানিল কোরআনিল কারিমি কারিমানি, অর্থাৎ কোরআনের দুইজন মুখস্থকারী তারা হচ্ছে সম্মানিত। আমরা পড়েছি যদি মুজাফটা দ্বিবচন হয় তার নুনটা হজফ হয়ে যায়, তাই না? কিন্তু এখানে নুনটা হজফ হয়নি, যার কারণে এই বাক্যটা ভুল। হাফিদ আল কোরআনিল কারিমানি ফাদিলানি, তো এখানে অপশন বি হচ্ছে সঠিক উত্তর, কারণ এখানে হাফিদ আল কোরআনি এটা দ্বিবচন মুজাফটা, আর দ্বিবচন যদি মুজাফ হয় সেক্ষেত্রে তার নুনটা হজফ হয়ে যায়, আর হজফ হয়ে গেছে হাফিদ আল কোরআনিল করিম, অর্থাৎ পবিত্র বা সম্মানিত কোরআন কারিমের দুইজন মুখস্থকারী বা হাফিজ ফাদিলানি, এটা আবার যেটা খবর হচ্ছে সেটা কিন্তু নুনটা দ্বিবচন হবে, মানে ইসিমটা দ্বিবচন হবে প্লাস নুনটা প্রকাশ্যভাবে লিখতে হবে, কারণ এর আগে এটা খবর হিসেবে ব্যবহার হচ্ছে আর খবরটা রাফা হয়, আর আলিফ নুন থাকা মানে এটা রাফার অবস্থাতে। ফাদিলানি অর্থাৎ কোরআনের দুইজন হাফিজ তিনারা হচ্ছেন ফাদিল অর্থাৎ সম্মানিত, তাই বি অপশন হচ্ছে সঠিক। আর বাকিগুলো কেন ভুল? সিএরটা হাফিদুন আল কোরআন, এটা আমরা মুজাফ করছি কিন্তু এটা জমজাকার সালিম, তবুও নুনটা হজব করছি না, তাই এই বাক্যটা ভুল। ডি হুফাদুল কোরআনু, হুফাজু এটা মুজাফ যদি হয় কোরআনই হওয়া দরকার ছিল, তাই এটা ভুল। আর এখানে কারিমান দ্বিবচন, কিরাম হওয়া দরকার ছিল, তাই ডি ভুল। অপশন বি এখানে সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন আমরা চলে যাব, হাদ্দিদিল জুমলাতা সাহিহাতা মিনাল মাদকুরিনা আদনাহু, নিচের মধ্যে কোন বাক্যটা সঠিক সেই বাক্যটাকে সিলেক্ট করতে হবে। মুসলিমুন আল হিন্দি কাসিরুন, এটা আমরা মুজাফ করছি আর এটা হচ্ছে জমজাকার সালিম, জমজাকার সালিম যদি মুজাফ হয় সেক্ষেত্রে নুনটা হজব হবে, কিন্তু এখানে হজব হয়নি, তাই এটা ভুল। দ্বিতীয় নাম্বার মুসলিমিন আল হিন্দি কাসিরুন, প্রথমে আমরা মুসলিমিন এটা জমজাকার সালিমের নাসাব অথবা জারের অবস্থায় করে দিয়েছি, অথচ এই বাক্যের আগে কোনো আমেল ব্যবহার নেই, মিন বা রাআইতু এরকম কোনো কিছু ব্যবহার নেই, তাই বিয়েরটা হচ্ছে ভুল।
সি হচ্ছে মুসলিমুল হিন্দি কাসিরুন, অপশন সি হচ্ছে কারেক্ট অ্যান্সার। তো মুসলিমুন আল হিন্দি আসলে ছিল, কিন্তু নুনটা হজফ হয়ে গেছে, মুদাফটা জমজাকার সালিম হওয়ার কারণে নুনটা হজফ হয়ে গেছে, আর আল হিন্দি হচ্ছে মুদাফ ইলাই। মুসলিমুল হিন্দি কাসিরুন, তাই অপশন সি হচ্ছে সঠিক উত্তর। আর ডি কেন ভুল? মুসলিমুল হিন্দি এ পর্যন্ত ঠিক আছে, কিন্তু কাসিরিন এটা নাসাবের অবস্থায় করে দিয়েছি, তাই এটা ভুল। অপশন সি হচ্ছে কারেক্ট। পরবর্তী কোশ্চেনে চলে যাব। ইন্নাহু লাইসা মিন নাওয়াইল ইদাফা, অর্থাৎ ইজাফার প্রকারভেদ এই তিনটের মধ্যে কোনটি নয়? আল লাফদিয়া পড়েছি ইজাফাতের কিসিম, আল মানবিয়া ইজাফাতের কিসিম, আল মুআরাব বিল্লাম এটা ইজাফাতের কিসিম নয়, তাই অপশন সি হচ্ছে সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেনে চলে যাব। হাদ্দিদিল জুমলাতাল খাতিয়াতা মিনাল মাদকুরিনা আদনাহু, নিচের বাক্যের মধ্যে কোন বাক্যটা সঠিক ভুল, কোন বাক্যটা ভুল সেই বাক্যটা সিলেক্ট করতে হবে। ইন্না আসা ই লা জামিলাতুন, তো প্রথম বাক্যটাই ভুল আর এটাই সঠিক উত্তর হবে। প্রথম বাক্যটাই ভুল, ইন্না আসা ইয়া হওয়া দরকার ছিল, বাকি তিনটে অপশনে ঠিক আছে। ইন্না আসা ইয়া লা জামিলাতুন, রাইট, এটা ইসমে মাকসুর, ইসমে মাকসুরের ক্ষেত্রে যদি সেটা ইসমে মাকসুরের ক্ষেত্রে যদি সেটা ইয়া মুতাকাল্লিমের দিকে ইজাফত হয়, ইন্না আসায়া নিশ্চয় আমার আঠি লাঠি, হ্যাঁ, লা জামিলাতুন খুব সুন্দর, আসা এটা হচ্ছে মুয়ান্নাস, তাই লা জামিলাতুন শব্দটা মুয়ান্নাস ব্যবহার করা হয়েছে। তো আসায়া, আসা শব্দটা হচ্ছে ইসমে মাকসুর, ইসমে মাকসুরকে যখন আমরা ইয়া মুতাকাল্লিমের দিকে ইজাফত করব সেক্ষেত্রে ইয়া যেটা সেটা ফাতহা দিয়ে আসবে, আর তার আগের বর্ণটা সাকিন এবং ইয়া ফাতহা দিয়ে আসবে, রাইট। তারপর আনতুমা সাহিবায়া, সাহিবায়া আল ওয়াফায়ানি, অর্থাৎ তোমরা দুজন আমার, তোমরা দুজন আমার, হ্যাঁ, মানে একদম বিশ্বস্ত বন্ধু, সাথী। তো সাহিবায়া এই দুটো ঠিক আছে, এটাও ঠিক আছে, এটাও ঠিক সেন্টেন্স। হা উলাই মুনকিদিয়া, এটা যেহেতু জমা হয়েছে, সেক্ষেত্রে জমা হোক বা দ্বিবচন হোক বা সেটা ইসমে মাকসুর বা মানকুস হোক, ইয়া মুতাকাল্লিমের দিকে ইজাফত হলে ইয়াটা ফাতহা দিয়ে হবে। মুনকিদি আসলে ছিল, মুনকিদি, মুনকিদি ছিল, আর একটা ইয়া যুক্ত হয়ে মুনকিদিয়া হয়ে গেছে, রাইট। তাই এটাও ঠিক, অপশন 1 হচ্ছে কারেক্ট হবে, কারণ ওই বাক্যটা ভুল আছে আর ওটাই সিলেক্ট করতে বলা হয়েছে। পরবর্তী কোশ্চেনে চলে যাব। ইমলা আল ফারাগ বিল কালিমাতিল মুনাসিবাতি, উপযুক্ত বাক্য দ্বারা, উপযুক্ত শব্দ দ্বারা শূন্যস্থান পূরণ করো। লা ইয়াকবালুল মুদাফ, মুদাফ গ্রহণ করে না, কি গ্রহণ করে না? আলিফলাম আত-তানবিন, না আত-তানবিন ওয়ার রাফা, এটা তো ভুল, রাফা গ্রহণ করে মুদাফ, তানবিন করে না। আলিফলাম ওয়াল কাসরা, কাসরা গ্রহণ করতে পারে মুদাফ। মিন বাবিল, মিন মিফতাহিল বাবি বলতে পারে, মিফতাহকে মুদাফ করলাম, মিন আসার কারণে মিফতাহি কাসরা হয়ে গেল, কাসরাও হয়।
লা ইয়াকবাল বলেছে, কি গ্রহণ করে না? অপশন হচ্ছে সঠিক উত্তর এ, আলিফলাম এবং তানবিন গ্রহণ করে না। পরবর্তী 7 নম্বর কোশ্চেনে চলে যাব। আইনিল জওয়াব সাহিহা মিম্মা ইয়ালি, নিচের মধ্যে যেটা আর কি সঠিক সেটা সিলেক্ট করো। হাদা ওয়াক্তি ইউকাফি উল মুজিদ্দুন, এটা ভুল। হাদা ওয়াক্তি, এমনি ওয়াক্তিতে কাসরা কেন হলো, এরকম হতে পারে না। হাদা ওয়াক্তা ইউকাফি উল মুজিদ্দুন, অপশন বি হচ্ছে সঠিক উত্তর। যে হাদা ওয়াক্তু, ওয়াক্তা এটা ব্যবহার হয়, ওয়াক্তা, এই যে ওয়াক্তা, এটা ওয়াক্তা বা ওয়াক্তু দুটোই এরাবি আর কি জায়েজ। হাদা ওয়াক্তা ইউকাফিউল মুজিদ্দুন, আর হাদা ওয়াক্তু ইউকাফিউ, এটা আর কি এটা আর কি ভুল, বানানটাই ভুল। আল মুজিদ্দুন, হাদা ওয়াক্তিয়া ইউকাফাই আল মুজিদ্দুন, এটা ভুল, অপশন বি হচ্ছে সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন আমরা চলে যাব। ইমলা আল ফারাক বিল কালিমাতিল মুনাসিবাতি, উপযুক্ত শব্দ দ্বারা, হ্যাঁ, উপযুক্ত শব্দ দ্বারা শূন্যস্থানটা পূরণ করো। আল মুদাফ ইলাইহি আকবাল, মুদাফ ইলাইহি কি কি গ্রহণ করে? তানবিন, আলিফলাম কাসরা, জাজাম, আলিফলাম কাসরা, জজম তো গ্রহণ করে না। রাফা আলিফলাম কাসরা, রাফা আলিফলাম কাসরা, রাফা তো কখনো হবে না মুদাফ ইলাই। আর সাকিন, সাকিন তো হবে না, তাই অপশন এ হচ্ছে সঠিক উত্তর, তানবিন, আলিফলাম এবং কাসরা গ্রহণ করে। পরবর্তী কোশ্চেন, হাদ্দিদিল জুমলাতা সাহিহাতা মিনাল মাদকুরিন আদনাহু, নিচের মধ্যে কোন বাক্যটা আর কি সঠিক? লাইবনা ফি ফানাইল মাদ্রাসাতা, ফিনা এটা মুদাফ, আল মাদ্রাসাতি মুদাফ ইলাই, তাহলে কাসরা হওয়া দরকার ছিল কিন্তু হয়নি, তাই এটা ভুল। গাসালতু ইয়াদায়া তিফলি, তারপর সারওয়াতু মিসরা মিন জা জা হ্যাঁ, তো গাসালতু ইয়া দাই হওয়া উচিত ছিল, কারণ ইয়া দাই আসলে ইয়া দাই এরকম ছিল, দ্বিবচন এরকম ছিল, কিন্তু সাকিন যখন আমরা দ্বিতীয় শব্দের সঙ্গে মিলিয়ে পড়ব, তো সাকিনও যখন সাকিনওয়ালা শব্দ হয় তখন ইদা হর্রিকা, যখন আমরা তাহারকা দেব, হর্রিকা বিল কাসরি, কাসরা দিয়ে আসে, ইয়াদাইল তিফলি হওয়া দরকার ছিল, তাই এটা ভুল। সারওয়াতু মিসরা মিন জারিই আল আরদি, এটাও ভুল, কারণ জারিই একটা ইয়া হতো শেষে, হ্যাঁ তাহলে ঠিক হতো, যেহেতু এটা জমজাকার সালিমের সালিম, সেক্ষেত্রে সারওয়াতু মিসরা মিন জারিইল আরদি, এটা হচ্ছে সঠিক উত্তর, অপশন ডি হচ্ছে সঠিক উত্তর। Last question, last but not the least, সেটা হচ্ছে হাদ্দিদিল জুমলাতাল খাতিয়াতা মিনাল মাদকুরিন আদনাহু, নিচের মধ্যে কোন বাক্যটা আর কি ভুল সেটা সিলেক্ট করতে হবে। আসরা সাইকুস সাইয়ারাতি, সাইকুনা ছিল জমা মুজাক্কার সালিম হওয়ার কারণে নুনটা হজফ হয়ে গেছে, তাই এটা ঠিক আছে। আর বি নাম্বার অপশন হচ্ছে ভুল, আর এটা হচ্ছে সঠিক উত্তর। আসরা সাইকু, এই আলিফটা আসার কারণে ভুল হয়ে গেছে। আর যা মুআল্লিমুল মাদ্রাসাতি ঠিক আছে।
তাসকুর সোহব মহসিনিয়াল উম্মাতি, এটাও ঠিক আছে। অপশান বি হচ্ছে ভুল বাক্য, আর সেটা হচ্ছে সঠিক উত্তর। তো এই ছিল প্রশ্নোত্তর মুদাফ আর মুদাফ ইলাই সম্পর্কে। আশা করছি এই পুরো চ্যাপ্টারটা ইজাফতের ব্যাপারে আপনাদের পুরো সম্পূর্ণ ধারণা ক্লিয়ার হয়েছে এবং আর নাহওয়াল ওয়াদিহ বইটা সেটা আপনারা অবশ্যই ভালোভাবে মনোযোগ দিয়ে পড়াশোনা করবেন ইনশাআল্লাহ। এই যে উদাহরণগুলো দেওয়া রয়েছে এবং কনসেপ্ট ক্লিয়ার হলে অবশ্যই এখান থেকে যে ধরনের কোশ্চেন করুক না কেন আপনারা পারবেন, এটা আমার বিশ্বাস। তো আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।